আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমআতি ফাসআউ ইলা যিকরিল্লাহি ওয়া যারুল বাই'। সাদাকাল্লাহুল আযীম। সম্মানিত মুসল্লি ইকরাম, সম্মানিত সুধী, ওলামা একরাম, ওলামা এজাম, মুরব্বিন ইকরাম, আজকের জুমার নামাজ এই বিশাল এই জামাতে আমরা হাজির হয়েছি। মহান মাবুদের দরবারে শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ। এখনই আমাদের নামাজ আরম্ভ হবে ইনশাআল্লাহ তাআলা। দলে দলে লোক আসতেছে, একটু আমরা অপেক্ষা করি, সামান্য একটু অপেক্ষা করি। জুমার নামাজ আজকে আমাদের হলো ঈদের দিন, সপ্তাহে ঈদের দিন হলো জুমার নামাজ। 7 দিনে ঘুরে আসে তো জুমার গুরুত্ব কম, প্রতিদিনই সূর্য দেখি, সূর্যের গুরুত্ব কম, আর চাঁদ দেখি, চাঁদের গুরুত্ব কম। 6 মাস পরে যদি সূর্য উঠত তাহলে সবাই অপেক্ষা করতাম। প্রত্যেক সপ্তাহে আল্লাহ পাক এমন একটা সুযোগ বান্দাকে দিয়েছেন, বৃহস্পতিবার রাত্রি থেকে সেটা হলো শুরু হয়। বৃহস্পতিবার রাত হলো এবাদতের রাত, আর জুমার দিনটা সারা দিনই হলো এবাদতের। বিশেষ করে যাদের পিতামাতা আত্মীয় স্বজন ইন্তেকাল করেছেন তাদের রুহ আসে এবং বিচরণ করে যে আমার জন্য আমার স্ত্রী, আমার জন্য আমার স্বামী, আমার জন্য আমার সন্তানাদি হয়তো কিছু আমাকে দিবে। যখন কিছুই তার জন্য পাঠানো হয় না, সে তখন মন বেজার করে চলে যায় সে রুহটা, এবং বলে আমাকে কিছুই দিলা না, তোমার জন্য কিছু না দেওয়ার লোক যেন থাকে। মনে কষ্ট সে চলে যায়। আমি যারা এখন উপস্থিত হয়েছেন, আমরা যারা আছি, সূরাতুল ফাতিহার আমল আমি করছি আপনাদের আমল নামায় পৌঁছে দেওয়ার জন্যে।
এই অনুষ্ঠানে যারা আসছেন এবং এই অনুষ্ঠানের পিছনে যা আন্তরিকভাবে সহযোগিতা করেছেন, ভালোবাসা দিয়েছেন, এই অনুষ্ঠানটি সুন্দর মতো পরিচালনার জন্যে যারা আন্তরিকতার হাতকে বাড়াইয়ে দিয়েছেন, আমাদের মানিকগঞ্জের যারা আছেন আপামর জনসাধারণ ভালোবাসা দিয়েছেন, সহযোগিতা করেছেন এবং সর্বোচ্চ পর্যায়ে ডিসিএসপি মহোদয় সহকারে অন্যান্য ডিপার্টমেন্ট, বিদ্যুৎ, পানি, সোয়ারেজ লাইন সহকারে সকলেই আমাদের আন্তরিক সহযোগিতা করেছেন। আমরা আন্তরিক মোবারকবাদ জানাই। আমরা তাদের সকলের জন্য দোয়া করি, আল্লাহ পাক যেন জীবনের অনেক শান্তি আল্লাহ পাক যেন তাদেরকে প্রদান করেন। আজকে এতগুলি মানুষ কন্ট্রোল করার জন্যে হিসাবে অনেক পুলিশ প্রশাসন অনেক কিছু দরকার এবং প্রয়োজন হয়, কিন্তু আমরা যতটুকু শান্তপ্রিয়তা নিয়ে চলি, আমাদের এখানে সেগুলার কোনো দরকার প্রয়োজন হয় বলে আমি মনে করি না। যাদের কাছে আইন প্রয়োগকারী সংস্থা যেনারা আছেন, তাদের কাছে জেল আছে, হাজত আছে, আর্মস আছে, রিমান্ডে নেয়, অনেক কিছু তারা পদ্ধতি গ্রহণ তারা করেন। এখানে 40 থেকে 50 লক্ষ লোক সারা বাংলাদেশে যারা আমরা এখানে আসছি, আমাদের কোনো জেল দেওয়া লাগছে, কোনো হাত পাও দড়ি দিয়ে বান্ধা লাগছে? আমরা কিভাবে নিয়ন্ত্রণ হইলাম? একটা ট্যাবলেট আছে, সেটা হলো আল্লাহ পাকের জিকির, ধ্যান ধ্যান। যারা অন্য লাইনে কোনো এক সময় ছিলেন, যারা এখন জীবনের পরিবর্তন হয়েছে, কি করে এই পরিবর্তন হইল? এই পরিবর্তনের ধারা যদি অব্যাহত থাকে এবং সকলেই যদি আন্তরিকতার সাথে কাজ যদি নিরলসভাবে সারা বাংলাদেশে যদি চালাইয়ে যাইতে পারি, আরও অন্য অন্য যিনারা আছেন, তাহলে এই দেশের অনেক আইন শৃঙ্খলা যা অবনতি ছিল তা সুন্দর এবং ভালো হবে, আলহামদুলিল্লাহ। যে ধারা পরিক্রমা বহু পূর্ব যুগ থেকেই চলে আসছে, এটা তো ভুল হওয়ার কথা না। এ ধারা হলো আত্মার ধারা, এই ধারা হলো সুশৃঙ্খলার ধারা, এই ধারা হলো শুদ্ধির ধারা, এই ধারা হলো মানবতার ধারা, এই ধারা হলো রুহের ধারা, এই ধারা হলো তরিকতের, এই ধারা হলো হাকিকতের, এই ধারা হলো জানা, এই ধারা হলো মানা, এই ধারা হলো বোঝা। সুবহানাল্লাহ।
নামাজ আদায় করি, বুঝতে যদি না পারি, নামাজের সার্থকতা কিছুই হবে না। কাতারবদ্ধ হই, তার মানে এক সারিতে কাতারবদ্ধ হও, ধনী গরিব একসাথে আসো, কোনো পার্থক্য কিছুই নাই। আর অন্তরে হৃদয়ের পরিশুদ্ধতা নিয়ে মহান মাবুদের সামনে দাঁড়াও, তাহলে জীবনের অনেক সাফল্য হবে, অনেক পাওয়া, অনেক কিছু হবে। আজকে সারা পৃথিবীর বুকে অভাব কিছুরই নাই। বাংলাদেশে কি অভাব? অভাব নাকি? আমরা বলি বাংলাদেশে অভাব, আমরা বলি বাংলাদেশ গরিব, আমরা বলি তৃতীয় বিশ্ব, আমাদের কোনো দামই নাই। বাংলাদেশ যদি গরিব হবে, বাংলাদেশে বহু মানুষ 2 কোটি 3 কোটি টাকার গাড়ি তারা কিনে কেমনি করে? কথা ঠিক কিনা বলেন? বাংলাদেশ যদি গরিবই হবে, সুইস ব্যাংকে 20% ছিল, এখন কেন 45% বাংলাদেশে যে টাকা বাড়লো, তো গরিব কোথায়? গরিব নাই, মনে গরিব। কথা ঠিক কিনা বলেন? বাংলাদেশের আর্মি, ফোর্স, বিডিআর যাদেরই বলে, যেটাই বলেন না কেন, বিজিবি সহকারে সবাই শক্তিশালী। বাংলাদেশের এই বাহিনীর সাথে কেউ দাঁড়াইতে পারে আমার বিশ্বাসই নেই আমার। এটা আমরা শক্তি, শৌর্য, বীর্য এবং অন্তরে হৃদয়ে সকল দিকে আমরা উন্নত। আমরা শুধু শুধু বলি আমরা গরিব, গরিব রাষ্ট্র। কে বলছে গরিব রাষ্ট্র? আমাদের দেশে স্বর্ণের খনি আছে, আমাদের দেশে তেলের খনি আছে, আমাদের দেশে কয়লার খনি আছে, আমাদের দেশে যে বালিদা তৈরি হয় জিরকত, গাড়ির গ্লাস, সেগুলো আছে। পদ্মা যমুনার মধ্যে সেই বালি আছে। বালি বিক্রি করে এই দেশ 1000 বছর চলবে। তাহলে আমরা গরিব কিসের? মনের পরিবর্তন আনেন। ডগলাস লাটন বলছেন, তুমি হতে পারতা তার 50% হয়ে আছো, বাদ বাকি আর 50% হওয়ার জন্য তোমার মনের পরিবর্তন দরকার। মনের পরিবর্তন ঘটাইছিলেন আব্রাহাম লিঙ্কন। চীনাবাদাম বিক্রি করতো রাস্তায়, আমেরিকার প্রেসিডেন্ট কিন্তু হয়েই গেছে। মনের পরিবর্তন ঘটাইছিলেন, ইংলিশ চ্যানেল বিজয় করছিল ব্রজেন দাস, আজও তার রেকর্ড কেউ ভাঙতে পারে নাই। মনে পরিবর্তন ঘটাইছেন ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, তার পর্যন্ত কেউ যাইতে পারে নাই। মনের পরিবর্তন ঘটাইছিলেন ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ, 17টা ভাষার পণ্ডিত ছিলেন, সুবহানাল্লাহ। মনের পরিবর্তন ঘটাইছিলেন মরহুম মগফুর আজহারুল ইসলাম সিদ্দিকী সাহেব রহমতুল্লাহ আলাইহি, এ দরবার শরীফের ফাউন্ডার যিনি, তিনি বলছিলেন, I gotta samba, I gotta further even an inch, I gotta jump further even an inch. কাজ কিন্তু চলছে, যেরকম সুবহানাল্লাহ।
আজকের জুমার নামাজে উদ্দেশ্য করে, জুমার দিনকে উদ্দেশ্য করে আল্লাহ পাক কোরআনুল কারীমের মধ্যে সেই মর্মে একটি আয়াত আল্লাহ পাক আমাদেরকে বলেছেন, যখন নামাজ শেষ হয়, যা কুজিয়াতি সালাত ফান্তাশির ফিল আরদি ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ ওয়াযকুর, আল্লাহ পাক বলেন জুমার নামাজ যখন শেষ হয়ে যায় জমিনে নামো, কাজ করো, সুবহানাল্লাহ, আমার অনুগ্রহ তালাশ করো। আর জুমার নামাজ পড়ে আমরা গল্প গুজব করি, কথা ঠিক না? যেহেতু বন্ধের দিন, গল্প গুজবের দিন, আজকে তো বন্ধের দিন না, আজকে তো অ্যানালাইসিসের দিন, আজকে তো জুমা, তার মানে একত্রিত করার দিন, পর্যালোচনা করার দিন। আজকে কি করলাম, কি হলো, এক সপ্তাহে আমার কি হলো, সুবহানাল্লাহ। আল্লাহ পাক কাজের কথা বলছেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন আল কাসিব হাবিবুল্লাহ, কর্মী ব্যক্তি আল্লাহর বন্ধু। আল্লাহ বলছেন নামাজ হয়ে গেছে, জমিনে ব্যাপিয়ে পড়ো, আমার অনুগ্রহ তালাশ করো, যেরকম সুবহানাল্লাহ। আমরা বাঙালির, আমরা যারা আছি অলস আছি, কাজ করি না, বাপের কষ্টার্জিত টাকা ওই জমি বিক্রি করে বিদেশে যাই, কথা ঠিক কিনা? এই ছেলেটা যদি কাজ করতো আর জমি বিক্রি করা লাগতো না। ঘন্টার পর ঘন্টা, দিনের পর দিন দোকানে বসে এখানে যায় ওখানে যায়, আড্ডা দেয়, পার উপরে পার ওঠে, গল্প গুজব করে, বাপের জমি বিক্রি করে সে হলো বিদেশে যায়। কোন ধরনের কথা এগুলা? কোনো জমি বিক্রি করা লাগবে না। হাদিস শরীফ ফলো করেন আপনি, এটা কাজ শুরু করে দেন আপনি। এটা নিজের বাড়ি কাজ না থেকে অপরের বাড়ি কাজ করেন। সরকারি পর্যায়ে একটা অর্ডার যদি পাস করতে যুবক পোলাপান যারা যারা আছে বেকার ঘুরে, এই সবটা লিস্টি করো, এলাকা ঘুরে কারা কারা সবটার কাজে দিয়ে দাও, কাজ না থাকে রিক্সা যাও। আমার যে ভগ্নিপতি পিএইচডি ডিগ্রি করছেন doctor Ismail Hossain, Central Luzon State University থেকে উনি পিএইচডি করছেন ওখানে। ওনার যে ম্যাডাম যার আন্ডারে পিএইচডি করছেন, তা আমার সে ভগ্নিপতি গেছে বাজারে, যা দেখি সেই ম্যাডাম মাছ বিক্রি করতেছে, একটা দোকান দিছে। তো ডক্টর ইসমাইল সাহেব জিজ্ঞেস করছেন যে ম্যাডাম আপনি এখানে কেন? এই কয় ইসমাইল, 2টা ঘন্টা আমার বসে থাকি, আমি একটা বিজনেস করি, এখানে একটা দোকান দিছি, আমি এই মাছ বিক্রি করি। আপনি পারবেন? আপনি তো ইউনিভার্সিটি টিচার, আপনি তো পারবেন না ওটায়। এই সরম লজ্জা হ্যান ত্যান এগুলো তো খাইছে হলো বাঙালিদেরকে, এগুলো খাইছে, তারপর বেকারত্ব সমস্যা বাড়ছে, বিভিন্ন কারণে এটা হলো হচ্ছে। কোরআন ফলো করেন, হাদিস শরীফ ফলো করেন, কেউ গরিব থাকবে না। জোরকন সুবহানাল্লাহ।
কাজ হলো নিজের, কাজ হলো পরের না। নিজের বাড়ি কাজ না থাকে অপরের বাড়িতে কাজ করে দেন, ওটাও আপনি নিজেরই কাজ, ওটাও আপনি নিজেরই কাজ। কাজেই বসে থাকেন না, বসে থাকার কোনো চান্স নাই, সময় কম। Our life here is a tale of constant struggle in this spiritual world. বসে থাকার সময় নাই। বিড়ম্বনা জীবনে পৃথিবীতে কয়েকদিন মাত্র দুনিয়াতে আসছি আমরা, একটা কিছু দেখাই যাইতে হবে। সুবহানাল্লাহ। মানিকগঞ্জ দরবার শরীফের নেতৃত্বে বাংলার জমিনের বুকে যে রক্তপাত, যে হানাহানি, যে মারামারি, যে কাটাকাটি সব কিছু বন্ধ হয়ে শান্তি প্রতিষ্ঠা লক্ষ জনতা নিয়ে একটা হলো স্লোগান, যুদ্ধ চাই না শান্তি চাই। কথা কি খেলাছে? কোনো যুদ্ধ লাগবে না। ও ভাই ভয় কুমোরা জয় করিবে হেসে, গোলাগুলির গুলিতে নয় গভীর ভালোবেসে। জোরকন সুবহানাল্লাহ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যাচ্ছেন হিজরতের সময়, ঘোষণা হয়েছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ধরে দিতে পারলে 100 লাল উট। কত? 100 লাল উট। তাহলে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পিছনে ছুটছে কে? সুরাকা। ঘোড়া নিয়ে ছুটছে সুরাকা। তাকে যদি ধরা যায় তাহলে পরে 100 লাল উট পুরস্কার পাওয়া যাবে। লাল উট তো সৌদিতে খুব রিয়ার। যখন গেছে ধরার উপক্রম হয়ে গেছে, আল্লাহ পাক হুকুম করছেন, এই মাটি ঘোড়ারে ধরো ঠিক মতো। ঘোড়ার চার পাও গাইরা গেছে। এখন ঘোড়া নিচের দিকে যাওয়া শুরু করছে। সুরাকা বলতেছে, ইমান আনলাম, আমাকে রক্ষা করেন। দোয়া করছেন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল্লাহ সুরাকার ঘোড়ার পাও জাগাইয়া দাও। সুরাকার ঘোড়ার পাও জাগিয়ে গেছে, সুবহানাল্লাহ। কিন্তু ভিতরে লোভ ছাড়ে নাই। আর 100 লাল উট যদি ধরতে পারতাম তাহলে হইতো। মনের ভিতরে শয়তান কুমন্ত্রণা দিছে, আবার ঘোড়া দৌড়াইছে, আবার রসুলকে ধরার জন্যে, আবার ঘোড়ার পাও ডাইবে গেছে। এবার বলছে যে আমি খাস করে তওবা করলাম, ইসলাম গ্রহণ করলাম। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে যাও, তোমাকে ক্ষমা করে দিলাম। আপনি আমি কি বলতাম? আপনি আমি বলতাম আমারে ধরার জন্য ঘোড়া টপকে আসে, ঘোড়াও গারুক ও গাইরা মরুক। কথা ঠিক কিনা? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাফ করে দিল, ক্ষমা করে দিলেন। এর নাম হলো রহমাতুল আলামিন। এরপরে সুরাকা বলতেছে, আমি তো আপনাকে ধরতে পারলে আপনাকে আমি খুন করতাম, তাতে আমি 100 লাল উট পাইতাম। এখন যে আমি আপনাকে কিছু বললাম না, কিছু করলাম না, এই জন্য আপনি আমার কিছু দিবেন না। দেখছি জি, এটা আবার কোন ধরনের বাজে, এখন কিছু দিবেন না। এই আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তবুও এত মহৎ, এত মহান, এত রহমত, রহমতের নবী কেমনে? বলছেন সুরাকা তুমি কি চাও? কয় আমার কিছু দেন। এই লাল উট ছাইরা দিলাম, 100 লাল উট।
তাও আর জ্ঞান ফিরে না। তখন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে সুরাকা ঠিক আছে, পারস্য সম্রাটের মুকুট তোমাকে আমি দিয়ে দিলাম, আল্লাহ তোমাকে দিবে, যাও। সুরাকা বলে কি দিবেন না তাই কর, কোথায় পারস্য সম্রাট আর কোথায় বা মুকুট, কোথায় আপনি কোথায় আমি, এগুলো পাবো কেমনি করে? কয় আল্লাহর রসুল কখনো মিথ্যা বলে না, কখনো মিথ্যা বলে না। সুরাকা চুপ হয়ে গেল। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়ার থেকে বিদায় হয়ে গেলেন। বিদায় হয়ে যাওয়ার পরে হযরত ওমরের আমলে যখন পারস্য যখন তা মুসলমানদের হাতে যখন আসলো, বিজয় যখন হলো, গনিমতের বিশাল গনিমতের মালের ভান্ডার, সেই গনিমতের মালের মধ্যে ওমর রাদিয়াল্লাহু তখন ছিলেন, সুরাকাও তখন জীবিত ছিলেন, সেই সুরাকাও ছিল। তারপরে সবাইকে একটা একটা সব কিছু দিতেছে, তুমি নাও, তুমি নাও, তুমি নাও। ডাক দিছে হযরত ওমর, সুরাকা এদিকে আসো। কি? আল্লাহ নবী বলছিল পারস্য সম্রাটের মুকুট, এই গনিমতের মালের মধ্যে দেখো সেই মুকুটও আছে, এই নাও তোমার মুকুট। আরে মুকুটটা হাতে ধরে চোখের পানিতে মুখটা ভিজে, আমার নবী যা বলছিলেন এত বছর আগে ঠিক তাই হয়ে গেল। এর নাম হলো রহমতের নবী, জোরে কোন সুবহানাল্লাহ। মুকুট পায়ে হাতে পায়ে কানতে কানতে বেহুশ। মুকুট যিনি দিয়া গেলেন তিনি তো নাই, দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছে। সেই নবীর উম্মত, from the cradle to the grave, not a single drop of his life, যার জীবনের কোনো মিথ্যা নাই। আল্লাহর নবীকে ভালোবাসেন, আল্লাহকে ভয় করেন। ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহকে ভালোবাসো, আল্লাহকে ভয় করো, রাসূলকে ভালোবাসো, ঈমান আনো, তাহলে পরে আসমান জমিনের সমস্ত বরকত তোমাদের জন্য উন্মুক্ত করে দেব। জোরে কোন সুবহানাল্লাহ। এই বেকার মানুষগুলো যদি আল্লাহর জিকির করে, এই বেকার ছেলেগুলো যদি কোরআন পড়ে, কোরআন তেলাওয়াত করে, আল্লাহকে ভয় করে, রসুলকে মহব্বত করে, কোরআনিক জীবন পরিগ্রহ করে, হাদিস শরীফ পড়ে, তার জীবনের বেকারত্ব সব চলে যাবে। যেরকম সুবহানাল্লাহ। যে পর্যন্ত এ দেশ আল্লাহ রসুলের প্রতি অনুরক্ত না হবে, এই দেশের অভাব সরকার পরিবর্তন যতই হোক, দেশের অভাব ঘুচাইতে কেউ পারবে না। এ দেশ যিনি বানাইছেন, মানুষ যিনি তৈরি করেছেন, কিভাবে তার মুক্তির সেই কথাগুলো আল্লাহ পাক কোরআনুল কারীমের মধ্যে বলে দিয়েছেন। দুঃখের বিষয়, কোরআন তেলাওয়াত করি, কোরআন মানি না, হাদিস শরীফ পড়ি, হাদিস শরীফ মানি না। প্রত্যেকটি মানুষ যদি আমরা দেশকে ভালোবাসি, কোরআনকে ভালোবাসি, আল্লাহকে ভালোবাসি, জিকির আজকার যদি করি, মারামারি কাটাকাটি হানাহানি সব কিছু বন্ধ হয়ে যাবে। এক মুসলমান আরেক মুসলমানের ভাই। জোরে জোরে কন সুবহানাল্লাহ।
গীবত, শেকায়েত, এই সব কিছু বন্ধ হয়ে যাক। এই দেশ হলো সোনার বাংলাদেশ, যেরকম সুবহানাল্লাহ। এই দেশের মানুষ হলো স্বর্ণের মানুষ। গ্রামে গঞ্জে মাঠে ময়দানে পীর মাশায়েখ বুজুর্গানে তাদের দরবার, তাদের মসজিদ, তাদের খানকার মাধ্যমে যে লক্ষ লক্ষ মানুষকে আল্লাহ পাকের রাস্তা আনতেছেন, ঠিক মতো যদি কাজ করা যায় অদূর ভবিষ্যতে বাংলাদেশ অনেক সুন্দর হয়ে যাবে, যেরকম সুবহানাল্লাহ। এই দেশের মানুষ এই দেশ কোরআনকে মানবে, কোরআনকে ভালোবাসবে, আল্লাহকে মানবে, জিকির করবে। ঠিক তারই ধারাবাহিকতা মানিকগঞ্জ দরবার শরীফের নেতৃত্বে রুহের আত্মার জগতে সেই ট্রেনিংয়ের মাধ্যমে লক্ষ লক্ষ লোক আজকে আসছে, আবারও আসবে ইনশাআল্লাহ তাআলা। এই জন্য আমরা নিজেরাই কন্ট্রোল, জোরকন সুবহানাল্লাহ। এই যে লোক বসে আছে রাত 2টা 3টা 4টা না, এমনি বসেই থাকবে, জোরকন সুবহানাল্লাহ। আমরা মারামারি কি কাটাকাটি কি বকাবাজি কি আমরা এমনি জানি ভুলে গেছি গা, জোরকন সুবহানাল্লাহ। এইভাবে কাজ হইতেই থাকবে ইনশাআল্লাহ তাআলা। আল্লাহ পাক যেন কবুল করে নেন। মানিকগঞ্জ দরবার শরীফের নেতৃত্বে গ্রামে গঞ্জে মাঠে ময়দানে প্রত্যেকটা মহল্লায় কলেমা লা ইলাহা ইল্লাল্লাহ জিকির দ্বারা শান্তি প্রতিষ্ঠা করতে হবে, জিকিরের দুর্গ গড়ে তুলতে হবে। রাজি আছেন? আল্লাহ পাক যেন কবুল করে নেন, রহমত করে নেন। আত্মার সাথে আত্মার সংযোগ হওয়ার কারণে আজকে আত্মার শক্তিতে এই কাজ হচ্ছে, এটা বাড়বে। জোরকন সুবহানাল্লাহ। আমরা কোনো দল করি না, জোরকন ঠিক কিনা? আমরা কোনো দল করি না, কোনো দলের ভুক্ত আমরা না। আমাদের দল হলো বাংলাদেশ দল, আমাদের দল হলো কোরআনের দল, আমাদের দল হলো হাদিস শরীফের দল। আমরা বাংলাদেশকে ভালোবাসি, কোরআনকে ভালোবাসি, হাদিস শরীফকে ভালোবাসি। এদেশের পানি, জলবায়ু, মাটির সাথে আমাদের সম্মান এবং আমাদের শ্রদ্ধা। এ দেশে থাকতে আমরা এটাই আমরা সবচেয়ে ভালো মনে করি। আল্লাহ পাক যেন কবুল করে নেন, রহমত করে নেন, বরকত আল্লাহ পাক যেন নাজিল করে নেন। এই বিশাল মাহফিলের পিছনে যারা আন্তরিক সহযোগিতা ভালোবাসা দিয়েছেন সকল স্তরের মানুষ, সবাইকে আমরা ধন্যবাদ জানাই। আল্লাহ পাক যেন কবুল এবং মঞ্জুর আল্লাহ পাক যেন করে নেন। আর আজকে যদি কেউ নতুন এসে থাকেন, আত্মার জগতে আত্মার সংস্রব লাগে আল্লাহ পাকের জিকির করবেন, দেখেন জিকির আপনাকে দেয় কি ইনশাআল্লাহ তাআলা। যারা আগে নামাজ পড়তেন না, বিড়ি খাইতেন এরকম, এখন আল্লাহ পাকের জীবনের পরিবর্তন হয়েছে। আল্লাহু আকবার। এতগুলো মানুষ বিড়ি ছাড়ছে, আল্লাহ কবুল করে নাও। হাত নামান। আগে ঘরের স্ত্রী কিছু মারতেন টারতেন, এখন মারেন না, এখন ভালোবাসেন। আল্লাহু আকবার। এখন আর থানা পুলিশ লাগে না বাবু, একলাই সব কন্ট্রোল। হাত নামান। এখন আগে অনেক উল্টাপাল্টা টাকা টোকা খাইতেন, কিছু এই ঘুষ টুসি ডাওনা খাইতেন, তিনি অসৎ কিছু পয়সা কামাইতেন, এখন আর করেন না। আল্লাহু আকবার। টাকার মালিক কে? হাত নামান। মনে রেখে দেন, অসৎ পয়সা যতই কোটি টাকা কামান কোনোদিন থাকবে না। অসৎ পয়সা কোনোদিন থাকবে না, আপনাকে অশান্তির আগুনে আপনাকে জ্বালিয়ে দিবে। সৎ পয়সা অল্প হলেও শান্তি থাকবে।
সেই কথা মনে গাইথা আল্লাহ জিকির করে, আল্লাহ যেটুক দেয় ওটুকুর মধ্যেই আপনার আমার শান্তি। জোরকন সুবহানাল্লাহ। আল্লাহ পাক যেন কবুল করে নেন, আল্লাহ পাক যেন রহমত করেন, আল্লাহ পাক যেন বরকত আল্লাহ পাক যেন হাসিল করেন। সকলে গায়ে গিয়ে ডাইন হাতে ধরি গণার জন্য তো অভাবে যদি কেউ নিয়ত করেন, আমি এখন বয়াত বা মুরিদ আমি এখন হয়ে গেলাম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। तौबा किया मैं सब बुरी बातों से और सब बुरे कामों से और बैत किया मैं ऊपर हाथ मोहम्मद मंजूरुल इस्लाम सिद्दीकी खलीफा अलहाज हजरत मौलाना मोहम्मद अजहरुल इस्लाम सिद्दीकी साहिब के आई मेरे मौला इस तौबा और इस बयात कबूल फरमा, अल्लाहुम्मा आमीन। আল্লাহ সহি নামাজ পড় তৌফিক এনায়েত করে দাও। আল্লাহ হিংসা বিদ্বেষ ভিতর থেকে উঠিয়ে দাও। আল্লাহ রক্তপাত মারামারি কাটাকাটি হানাহানি বন্ধ করে দাও। এ দেশকে তুমি কবুল করে নাও, রহমত করে দাও, বরকত করে দাও, সমস্ত বিপদ আল্লাহ তুমি দূর করে দাও। উফাবিদু আমরি ইলাল্লাহ ইন্নাল্লাহা বাসীরুম বিল ইবাদ। বিহাক্কি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর।
কাতার সোজা করে, কাতার সোজা।